আমার মনে হয় ঋতুদি আর বুম্বাদা মনে হচ্ছে একশো ছাড়িয়ে যাবে যেই অবস্থায় যাচ্ছে।
বুম্বাদা, ঋতুদি, সো আমাদের একজন মেগা স্টার আর একজন আমাদের লেডি Superstar, সো এদের ছবি দেখাই মানে দেখতেই হতো।
সারা জীবন এরকম ইয়াং থাকবে, এত সুন্দর, এত হ্যান্ডসাম বুম্বাদা অ্যান্ড প্রিটি বিউটিফুল ঋতুদি।
প্রথম কাজ একসাথে করা এবং তাতে আমরা এত গর্বিত যে ছবিটা এত বড় সাফল্য পেয়েছে, মানে আমাদের প্রথম কাজটা এত সাফল্য পেয়েছে।
আমি বসে থাকি প্রায় এই সন্ধেবেলায়, আকাশের গায়ে লেখা Ajogyo আমি।
সম্প্রতি মুক্তি পেয়েছে কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং Rituparna Sengupta জুটির পঞ্চাশতম ছবি Ajogyo. এই ছবির একটি স্পেশাল স্ক্রিনিংয়ের আয়োজন করা হয়েছিল, আর এই স্পেশাল স্ক্রিনিংয়ে কার্যত চাঁদের হাট। টলিউডের তিন Superstar Prosenjit Chatterjee, Jeet এবং Dev একসাথে দেখলেন Ajogyo.
স্ক্রিন প্লেস আমরা এই এই পদ্ধতি আমাদের আগের থেকেও চলছিল, আমরা কখনো অফিসিয়ালি কখনো ফর্ম করিনি বা সামনে আনিনি। আমরা এবার ডিসাইড করেছি আমরা অফিসিয়ালি কাজটা করব এবং তিনজনের যে মস্তিষ্ক, তিনজনের যে ভাবনা, সেইগুলোকে একত্রিত করে কীরম ছবি করা উচিত, কীরমভাবে যাওয়া উচিত, কতটা সরল ছবি করা উচিত, কখন কোন জটিল ছবি করতে হবে, তা কী হওয়া উচিত, এই বিশ্লেষণ করে আমাদের সময় কাটে। এটাই আমাদের হবি, শখ, আহ্লাদ সব কিছু। সেইটা আমরা এত ভালো এনজয় করছি পারিবারিকভাবে এবং প্রফেশনালভাবে। এটা আমাদের প্রথম কাজ, হ্যাঁ, এবং এই এই প্রথম কাজ একসাথে করা এবং তাতে আমরা এত গর্বিত যে ছবিটা এত বড় সাফল্য পেয়েছে, মানে আমাদের প্রথম কাজটা এত সাফল্য পেয়েছে।
প্রত্যেকবার একরকমের ছবি তো হবে না, নানা রকম ছবি আমরা করব এবং সেই তার যে এস্থেটিক যেই একটা কমিটমেন্ট রয়েছে একটা ছবির প্রতি, সেটা যাতে আমরা ক্যারি ফরওয়ার্ড করতে পারি, আমরা যাতে সেই ছবিকে জাস্টিস করতে পারি আমাদের বিভিন্ন রকমের ভাবনা দিয়ে, সেটার একটা খেয়াল রাখতে হবে। এক রকমের ছবি হবে না, কিন্তু যেন আরও সুপারহিট ছবি হয়, আরও ব্লকবাস্টার ছবি যাতে আমরা করতে পারি, তার জন্য ডেফিনেটলি একটা স্বপ্ন আমরা দেখে চলেছি।
বুম্বাদা, ঋতুদি, সো আমাদের একজন মেগা স্টার আর একজন আমাদের লেডি Superstar, সো এদের ছবি দেখাই মানে দেখতেই হতো। এবং I think আমি আগের দিনও যেদিনকে এখানে দেখা হয়েছে, ওদের একটা স্ক্রিনিং চলছিল এবং সেখানে আমি এসে বলেছি যে এটা সচরাচরভাবে এটা দেখা যায় না যে একটা জুটির পঞ্চাশতম ছবি, এটা সত্যি ইতিহাস।
কোলে বড় হয়েছি আর কি, তো সুতরাং সেই দেখতে দেখতে পঞ্চাশতম ছবি দেখতে চলেছি এবং এটা এতটা সাকসেসফুল, এটা ইন্ডাস্ট্রির একজন সদস্য হিসাবে আমার দারুণ লাগছে, এক নম্বর। আর দ্বিতীয়ত এত বছর বাদে আবার ওনাদের ছবি আমরা পাচ্ছি, এবং বহুদিন বাদে আবার একটা সাকসেসফুল ছবি আমরা পাচ্ছি, বাংলা ছবি।
আমার মনে হয় ঋতুদি আর বুম্বাদা মনে হচ্ছে একশো ছাড়িয়ে যাবে, যেই অবস্থায় যাচ্ছে, যেই রেটে যাচ্ছে। আমার মনে হয় যেই রেটে ওনারা সাকসেসও পাচ্ছেন, এটা পঞ্চাশতম, এটা I think it's it's a matter of time, যেদিন শীঘ্রই তোমাদের সঙ্গে আবার দেখা হবে একশোতম ছবি এবং এভারগ্রিন এভারগ্রিন পেয়ার। তো সেটা ডেফিনেটলি বাংলা ছবি দর্শক, বাংলা ছবির প্রেমিক যা যারা আছেন তারা আমার মনে হয় বারে বার এই জুটিকে দেখতে চায় এবং যখনই ওনারা এসেছেন তখনই বক্স অফিসে তেহলকা মাচিয়েছেন। তো it's a great feeling. Industry একজন সদস্য বা বুম্বাদাকে, বুম্বাদা এবং ঋতুদি দুজনেই খুব কাছের এবং সুরিন্দা ফিল্ম, তিনজনেই আমার সবচেয়ে কাছের মানুষ ইন্ডাস্ট্রির মধ্যে এবং তাদের এই সাকসেসকে ভাগ করার জন্য আজকে আমরা সবাই এখানে এসেছি।
অনেক গুণী পরিচালক বন্ধু রয়েছেন আমাদের, প্রত্যেকেই নিজস্ব রঙে নিজের সিনেমা দর্শক তৈরি করেছেন। ঠিক তেমনই Kaushik Ganguly কিন্তু নিজস্ব রঙে নিজের একটা দর্শককে তৈরি করতে পেরেছেন। এবং এতদিন ধরে আমি বলবো যে আমি Ajogyo একজন দর্শক ছিলাম, কারণ Ajogyo দেখিনি, আজকে আমি যোগ্য দর্শক হলাম।
আমরা যারা দেখে থাকি ওদের কাজ সবসময় অ্যাপ্রিসিয়েট করে থাকি, and this momentous celebration together of working together for fifty years, it's a wonderful, wonderful uh, time and moment for everyone, for films, for everyone.
পঞ্চাশটা ছবি একসঙ্গে করতে গেলে ওদের ইন্ডিভিজুয়াল ছবি তো নিশ্চয়ই অনেক, মানে আমি জানি না কত কি করেছে, কিন্তু একসঙ্গে একটা জুটি পঞ্চাশটা ছবি আমি ভাবতেই পারি না। এখন তো জুটি বলে কোনো বস্তুই নেই। সো এরা সব দিক থেকে একটা মানে কি বলবো এক্সাম্পল ক্রিয়েট করেছে আর কি, যে জুটিও এরকম হতে পারে।
রিমার্কেবল, রিমার্কেবল, তো মানে হওয়া সম্ভব কিনা জানি না, তবে আমি তিনবার দেখে ফেলেছি ছবিটা, তারপরে আবার এসেছি, মানে বুঝতে পারছি আমার একটা প্রেম রয়েছে এই দুজনের প্রতি, ঋতুদি আর ইয়ে, তার মধ্যে শিলাদার প্রতি তো আমার একটা ব্যথা আছে।
রিমার্কেবল, অ্যাবসলিউটলি। হ্যাঁ, আমি তিনবার না, আমি ও তিনবার দেখেছি শুনে আমি আজকে চলে এসেছি যে আমাকে অন্তত একবার দেখতেই হবে।
অ্যাজ অ্যান অডিয়েন্স ভীষণ ভীষণ এক্সাইটেড তাদেরকে আবার একসঙ্গে দেখতে এত বছর পরে, জাস্ট এক্সাইটেড, আর কিছু বলার নেই।
আমরা তো ভীষণ এক্সাইটেড দেখার জন্য। যাদেরকে ছোটবেলা দেখে বড় হয়েছি আজ তাদেরকে আবার দেখছি। অ্যান্ড বোধহয় লাস্ট ওদের সিনেমা দেখেছিলাম আমরা, যাই হোক কয়েক বেশ কয়েক বছর আগে ওদের লাস্ট সিনেমা দেখেছিলাম, আবার একই পর্দায় হ্যাঁ, অনেক ছোট ছিলাম, আবার দেখতে এসেছি।
ছোট ছিলাম তখন আমরা।
আমি বসে থাকি প্রায় এই সন্ধেবেলায়, আকাশের গায়ে লেখা Ajogyo আমি। যারা যারা অভিনয় করছেন তারা সবাই বন্ধুবৃত্তের মানুষ, পাশাপাশি গানটা গেয়েও আমি খুবই আনন্দ পেয়েছি। মানে অনেকদিন বাদে একটা এত ভালো প্লেব্যাক করলাম এবং সেটা মানুষের যে স্বতঃস্ফূর্ত ভালো লাগা তা দিয়ে প্রমাণও হচ্ছে।
অসাধারণ লাগছে, আর সবাই ফেভারিট মানুষ, ঋতুদি, বুম্বাদা, Kaushik Ganguly স্যারের ছবি, অ্যান্ড সুপার ডুপার এক্সাইটেড, মানে এত ভালো চলছে, it's a blockbuster, right? We are so happy, Bangla cinema এত ভালো চলছে।
এভারগ্রিন, এনাদের এনারা সবসময় মানে হয় না, মানে সারা জীবন এরকম ইয়াং থাকবে, এত সুন্দর, এত হ্যান্ডসাম বুম্বাদা অ্যান্ড প্রিটি বিউটিফুল ঋতুদি আমাদের ভীষণ পছন্দের, ইন্ডাস্ট্রি সবার মানে পছন্দের। তাদের এই পঞ্চাশতম ছবি মানে Ajogyo. ইভেন আমি কেজির কথাও বলবো, কৌশিকদার ছবি, তো আমি সুপার এক্সাইটেড।
বুম্বাদা ঋতুদি মানে আমাদের কাছে আগে মানে প্রসেন Prosenjit Rituparna মানে এটা একটা বিশাল ব্যাপার, সেখানে তাদের পঞ্চাশতম ছবি।
বুম্বাদা ঋতুদির পঞ্চাশতম ছবি, এমনি একটা হিরো অথবা একজন হিরোইন তার এমনি একা পঞ্চাশটা ছবি করাটা খুব শক্ত হয়ে যায়, সেখানে দাঁড়িয়ে দুজনে মিলে পঞ্চাশতম ছবি মানে একটা বিশাল ব্যাপার, স্পেশাল মোমেন্ট।
আমার প্রিয় জুটির পঞ্চাশতম ছবি, তো আমার কিছু বলার নেই, আমি জাস্ট ওয়েট করছি কখন ভেতরে গিয়ে সিনেমাটা দেখবো।
কবে পঞ্চাশতম ছবি হবে, আর যদি সেটা হয় সে দেখতে আসবো আমি। তো বুম্বা দুদিন ধরে আমায় বলে যাচ্ছে এসো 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 করে যাচ্ছে, ঋতুও তাই।
ছোটবেলায় এই জুটিটার ছবি একসঙ্গে বাড়ির সবার সঙ্গে বসে দেখতাম, আর আজকে এই জুটিটার সঙ্গে বসে তাদের পঞ্চাশতম ছবি সিনেমা হলে বসে এনজয় করতে পারবো, সো এইটা ভেবে খুব এক্সাইটেড লাগছে।
এত বছর ধরে দুজনকেই দেখতে এত ভালো লাগছে, আমার মনে হয় যে মানে হয় না যে দুজনে আমি ইন্টারভিউগুলোও দেখছিলাম, ওদের মধ্যে একটা খুনসুটি আছে, একটা ভিতরের কেমিস্ট্রি আছে, সেইটা না মানে শুধুমাত্র পঞ্চাশটা ষাটটা একশোটা করার জন্য নয়, ওটা একটা দুজন মানুষের প্রতি দুজন মানুষের রেসপেক্ট আছে, তো সেই জন্য দেখতে সবসময় ভালো লাগে।
সবাই এই সিনেমাটা দেখে সবার খুব ভালো লেগেছে। আমি চাইবো যারা এখনও দেখেনি তারা সবাই দেখুক। এবং অবভিয়াসলি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, Rituparna Sengupta তার জুটি পঞ্চাশতম জুটি, অবভিয়াসলি আমাদের জন্য, আমাদের ইন্ডাস্ট্রি পার্সনদের জন্য এটা গর্বের ব্যাপার।
একদমই তাই, মানে বুম্বাদা এবং ঋতুদির জুটি উত্তম সুচিত্রার পরে আমরা গুনে থাকি, সো তাদের পঞ্চাশতম ছবি মানে আমাদের কাছে একটা সেলিব্রেশনের মতো, আমরা সবাই এসেছি।
আজও এই প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির ম্যাজিক যে এখনও অব্যাহত আছে, এটাই সবথেকে বড় প্রমাণ। আর আমার ভীষণ ভালো লাগছে আজও দর্শক এই জুটিকে দেখতে চায় এবং এটার থেকে আনন্দের বিষয় আর হয় না, এবং দুজনকে খুব সুন্দর লাগছে।
এই জুটিকে দেখার জন্য যেমন আগের আমাদের বাবা মায়েরাও অপেক্ষা করে থাকতেন, তেমন আমরাও অপেক্ষা করে থাকি। তো জেনারেশনের পর জেনারেশন চলছে এবং আরও ভালো হোক এটাই বলবো।
কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত Ajogyo ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে কার্যত ছিল বাংলা ছবির উদযাপন। উপস্থিত হয়েছিলেন এক ঝাঁক তারকা, ছিলেন টলিউডের তিনজন Superstar Prosenjit চট্টোপাধ্যায়, Jeet এবং Dev. এছাড়াও ছিলেন Rukmini Maitra, Raj Chakraborty, Subhashree গঙ্গোপাধ্যায় সহ আরও এক ঝাঁক তারকা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।